ইতিহাস জুড়ে মানুষ একসাথে হয়েছে, নতুন নতুন জায়গায় গড়ে তুলেছে বসতি। কোথাও জন্ম নিয়েছে বিশাল শহর, যেখানে লক্ষ লক্ষ মানুষের কোলাহল। আবার কোথাও মানুষ ইচ্ছা করেই সরে গেছে সেই জায়গার ভিড় থেকে, বেছে নিয়েছে নীরবতা। চোখের আড়ালে সভ্যতার সীমার বাইরে ছোট ছোট কমিউনিটি শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে আছে। আজও তারা অনেকেই সেই জায়গা ছেড়ে যায়নি। পৃথিবী যাকে একাকিত্ব বলে, তারাই সেটাকে ঘর বলে ডাকে। আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের যাত্রা। লা রিঙ্কোনাডা, পেরু। আন্দিজ পর্বতের চূড়ায় লেক টিটিকাকা থেকে প্রায় 64 কিলোমিটার উত্তরে অবস্থিত এই শহরটি পৃথিবীর সবচেয়ে উঁচুতে বসবাসের স্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৪,৯০০ মিটার উচ্চতায় গড়ে ওঠা লা রিঙ্কোনাডায় বছরের বেশিরভাগ সময়ে তাপমাত্রা শূন্যের নিচে থাকে। এখানে এলেই আপনি অনুভব করবেন চরম উচ্চতার প্রভাব, মাথা ব্যথা, শ্বাসকষ্ট, বমি ভাব, এমনকি মৃত্যু ঝুঁকিও। তবুও প্রায় ৫০,০০০ মানুষ এই শহরকে বাড়ি বলে। কিন্তু এখানে নেই স্যানিটেশন, নেই পানীয় জল, নেই আধুনিক অবকাঠামো। পুরো শহর দারিদ্র্য আর ময়লায় ডুবে আছে। মানুষ বাধ্য হয়ে ময়লা ফেলে খোলা জায়গায় বা গর্তে। এই প্রতিকূল পরিবেশের একটাই কারণ সোনা। চারদিকে খবর ছড়িয়ে পড়েছিল এই এলাকার পাহাড় স্বর্ণে ভরপুর। ২০০১ থেকে ২০০৯ সালের মধ্যে খনির কারণে শহরের জনসংখ্যা হঠাৎ বেড়ে যায়। এখানে শ্রমিকরা মাস জুড়ে কোনো বেতন পান না। শিফট শেষে যতটা সোনা বহন করতে পারেন সেটাই তাদের আয়। কিন্তু আদৌ সোনা মিলবে কিনা সেটা কেউ জানে না। একাকিত্ব, দারিদ্র্য আর অনিশ্চয়তার মধ্যেই বেঁচে আছে লা রিঙ্কোনাডা, একটা জায়গা যেখানে পৃথিবীর সব সোনাও জীবনের মূল্য ফেরাতে পারে না। উটকিয়াগভিক, alaska. আগে যার নাম ছিল বেরো। এটি আমেরিকার সবচেয়ে উত্তরের শহর এবং বিশ্বের নবম উত্তরের বসতিপূর্ণ শহর। আর্কটিক সার্কেলের অনেক উপরে অবস্থিত এই শহরটি চরম ঠান্ডা ও একেবারেই দূরবর্তী। ইতিহাস বলছে ৫০০ সাল থেকেই মানুষ এখানে বসবাস করছে। শহরটি এমন জমির উপর গড়ে উঠেছে যার নিচে প্রায় ৪০০ মিটার গভীর পারমাফ্রস্ট রয়েছে। এখানে গরম মৌসুম মাত্র ৩ মাসের মতো, আর শীতকালে তাপমাত্রা নেমে যায় -১৬ ডিগ্রি সেলসিয়াসে। নভেম্বর থেকে প্রায় ৬৫ দিন সূর্য ওঠে না। এটাই পোলার নাইট। তবুও এখানে প্রায় ৪,৫০০ মানুষ বসবাস করে, যাদের বেশিরভাগই ইনুপিয়েট আদিবাসী। আধুনিক সুবিধা, গ্যাস হিটিং, পানীয় জল, ইন্টারনেট, স্কুল, হাসপাতাল, এমনকি হোটেল আর রেস্টুরেন্টও। তবে এখনো মানুষ ঐতিহ্যগতভাবে তিমি আর শিল শিকার করে টিকে থাকে। এখানে আসতে হলে প্লেনই একমাত্র ভরসা, আর সেটি মোটেও সস্তা নয়। তাই যদি আপনি চরম ঠান্ডা, নিঃসঙ্গতা আর দীর্ঘ রাত ভালোবাসেন, তাহলে উটকিয়াগভিক হতে পারে আপনার জন্য একেবারে আলাদা এক জগৎ।
ট্রিস্টান দা কুনা। এখানে নেই কোনো রাস্তা, নেই হোটেল, চলে না ক্রেডিট কার্ড, এমনকি নিরাপদ সমুদ্র সৈকতও নেই। এটাই পৃথিবীর সবচেয়ে দূরবর্তী জনবসতিপূর্ণ দ্বীপের বাস্তবতা। আটলান্টিক সাগরের মাঝখানে দক্ষিণ আফ্রিকা থেকে প্রায় 2800 কিলোমিটার দূরে এই দ্বীপটি যেন পৃথিবী থেকে বিচ্ছিন্ন এক জগৎ। 1506 সালে আবিষ্কৃত হলেও বহু বছর কেউ এখানে স্থায়ীভাবে বসবাস করেনি। 1810 সালে প্রথম মানুষ এখানে আসে, আর পরে এটি যুক্তরাজ্যের নিয়ন্ত্রণে যায়। আজ এখানে প্রায় 267 জন মানুষ বাস করেন। একটি ছোট হাসপাতাল, একটি মুদি দোকান, এ নিয়েই তাদের জীবন। সবকিছুই আসে জাহাজে, তাই অপেক্ষা করতে হয় মাসের পর মাস। বিদ্যুৎ আসে ডিজেল জেনারেটর থেকে, আর পুরো শহরটি গড়ে উঠেছে একটি আগ্নেয়গিরির পাদদেশে। নিঃসঙ্গতা ভালোবাসলে জায়গাটি আপনার জন্য স্বর্গ হতে পারে, তবে ভুলবেন না, এই স্বর্গ দাঁড়িয়ে আছে আগ্নেয়গিরির উপর। সুপাই ভিলেজ, এরিজোনা। গ্র্যান্ড ক্যানিয়নের গভীরে লুকিয়ে আছে সুপাই, একটি ছোট কিন্তু অসাধারণ গ্রাম। এখানে বাস করে হাবাসুপাই উপজাতি, যারা প্রায় 800 বছর ধরে এই দুর্গম ক্যানিয়নে টিকে আছে। তাদের নামের অর্থই হলো নীল সবুজ পানির মানুষ, যা আসে আশপাশের ঝর্ণা আর নীল পানির উৎস থেকে। সুপাই আমেরিকার সবচেয়ে বিচ্ছিন্ন গ্রামগুলোর একটি। এখানে কোনো পাকা রাস্তা নেই, চিঠি আর পার্সেল আজও পৌঁছায় খচ্চরের পিঠে, আর গ্রামটির নিজস্ব পোস্টমার্ক রয়েছে। এখানে পৌঁছাতে হলে হুয়ালাপাই হিলটপ থেকে 8 মাইল হেঁটে খচ্চরে চড়ে বা হেলিকপ্টারে নামতে হয়। সেই দুর্গম পথই সুপাইকে করেছে এক গোপন প্রকৃতির রত্ন, যেখানে সময় যেন থমকে আছে। পামারস্টন দ্বীপ। নিউজিল্যান্ড থেকে প্রায় 3200 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত এই দ্বীপে বাস করে মাত্র 62 জন মানুষ এবং প্রায় সবাই একই বংশের। 1774 সালে ক্যাপ্টেন জেমস কুক দ্বীপটি আবিষ্কার করেন, কিন্তু স্থায়ী বসতি গড়ে ওঠে 1863 সালে উইলিয়াম মাস্টার্সের হাত ধরে। আজ দ্বীপের প্রায় সবাই তারই বংশধর। পামারস্টনের জীবন একদম সহজ ও নিভৃত। এখানে নেই দোকান, ব্যাংক বা বাজার। বৃষ্টির পানি জমিয়েই পানীয় জল চলে। বিদ্যুৎ পাওয়া যায় দিনে মাত্র কয়েক ঘন্টা। বাইরের দুনিয়ার সঙ্গে যোগাযোগ সীমিত হলেও অতিথিদের জন্য দ্বীপবাসীদের আতিথেয়তা অসাধারণ। হোটেল না থাকায় ভ্রমণকারীদের থাকতে হয় স্থানীয়দের ঘরে। রারোটঙ্গা থেকে নৌকায় প্রায় 2 দিন লাগে পৌঁছাতে, আর নৌকা আসে খুব কম। তাই নির্জন, শান্ত আর একেবারে আলাদা অভিজ্ঞতা চাইলে পামারস্টন হতে পারে আদর্শ গন্তব্য।
তো এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।